দুনিয়াতে যদি আপনি একটা অপরাধ করেন, দুনিয়ার আইন আপনাকে খুঁজে বেড়ায়, কথা ঠিক কিনা? পুলিশ আপনাকে দৌড়ায়, আইন আপনাকে ঘুমাতে দেয় না, একের পর এক আপনার টেনশন মুসিবত বেড়ে যায়, কথা ঠিক কিনা? আমার আসমানের মালিকের কাছে আপনি একটা অপরাধ করেন নাই, দুইটা নয়, তিনটা নয়, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি অপরাধ আমরা করেছি। এরপরে আমাদের মনিব, আমাদের মালিক আমাদেরকে তার জান্নাতি বাগানে এনেছেন। আবার আল্লাহ পাক বলেন রে আমার গোলাম, আমার গোলাম রে, দুনিয়ার জমিনে অপরাধ করার পরে, অন্যায় করার পরে আইন তোমাকে খুঁজে, আর আমার কাছে অন্যায় করার পরে, অপরাধ করার পরে খুঁজে, আমি আর রহমত তোমার পিছনে পিছনে দৌড়ায়, আমার রহমত পিছনে পিছনে দৌড়ায়, আমার রহমত তোমার পিছনে যায়। তুমি কোথায় গিয়ে বসবে আমার জান্নাতি বাগানে? আমি আল্লাহ রব্বুল আলামিন ওই জান্নাতি বাগানকে কেন্দ্র করে তোমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। রে আমার বাপজান, আমার যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমার বান্দারে, তোমার মালিক থেকে, তোমার সম্মানিত প্রভু থেকে তোমাকে কে ভুলাইয়া দিল? দুনিয়াতে একটু চিন্তা করো, কেউ যদি একটা অন্যায় করে, একটা অন্যায়ের জন্যই তার পিছনে পুলিশ দৌড়ায়, তার পিছনে র্যাব দৌড়ায়, তার পিছনে প্রশাসন দৌড়ায়, কিন্তু আমি মনিবের কাছে তোমার বলে একটা নয়, দুইটা নয়, হাজার হাজার লক্ষ কোটি কোটি অপরাধ আছে। এরপরে আমার আমার অপরাধ তোমাকে আইনি ভাবে দৌড়ায় না, আমার রহমত তোমার পেছনে দৌড়ায় তোমাকে ক্ষমা করার জন্যে। আমার প্রিয় মা বোনেরা, আমার প্রিয় বাপজান, আমার প্রিয় যুবক ভাই, এমন একটা জান্নাতি বাগানে এসেছি, আল্লাহর কসম করে বলছি বাবা গো, ও আমার মা, এই জান্নাতি আলোচনা শুনে আমল করবেন আর আল্লাহর দিদার পেয়ে যাবেন। এটাই হচ্ছে আজকে মাহফিল যারা করেছে তাদের লক্ষ্য মাকাসাদ, ঠিক কিনা?
এজন্য প্রিয় মা, আমার প্রিয় বাপজান, ও আমার প্রিয় ভাই, তাহলে আসুন আমরা আল্লাহর কোরআন থেকে আলোচনা শুনি। আল্লাহ রাব্বুল আলামিন কেন আপনাকে সৃজন করেছেন, কেন আপনাকে সৃষ্টি করেছেন? আমার মালিকের কাছে আপনি প্রশ্ন করেন, ও আসমানের মালিক, ও আরশ আজিমের মালিক, তুমি কেন আমাকে সৃষ্টি করেছো? আল্লাহ পাক আপনার কথার জবাব দিয়ে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রে আমার বান্দা, আমি তোমাকে সৃজন করেছি, আমি তোমাকে সৃষ্টি করেছি আমার একমাত্র ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য। আপনি আমি হয়তো বা ভাবতে পারি, আমার যুবক ভাই, তুমি চাষ করে বসে থাকো, তুমি সময় কাটাও। ও আমার যুবতী বোন, তুমি তুমি অযথা সময় নষ্ট করো। এই পৃথিবীর জমিনে হাজার হাজার আল্লাহ পাক হয়তো বা আমাকে দিয়ে কোনো কাজে লাগাবে না, অনর্থক তিনি সৃষ্টি করেছেন। আবার আল্লাহ পাক বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। রে আমার বান্দা, রে আমার গোলাম, না না আমার গোলাম রে, আমি তোর অনর্থক সৃষ্টি করি নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃজন করেছি একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে। তুমি দুনিয়ার জমিনে যাবে আর আমার ইবাদত করবে, আর আমার ইবাদত করে যখন আমি আল্লাহকে খুশি করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এমন একটা জায়গা দিব যে জায়গা হবে এই পৃথিবীর মতো না। এই পৃথিবীতে দেশ আছে আপনার বাংলাদেশের মতো দেশ আছে দুইশত আঠাইশটা। কয়টা বলেন? দুইশত আঠাইশটা রাষ্ট্র নিয়ে একটা পৃথিবী। আবার আল্লাহর হাবিব বলেন, আল্লাহকে ইবাদত করার মাধ্যমে যদি কোনো ব্যক্তি খুশি করতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তাকে যদি একটা ছোট জান্নাত দেই, এই পৃথিবীর সমান তোমাকে দশটা পৃথিবীর সমান একটা জান্নাত দেব। সুবহানাল্লাহ। আমার পর্দার মা বোনেরা, আল্লাহ পাক শুধুমাত্র পুরুষকে সৃজন করেছেন ইবাদতের জন্য, ব্যাপারটা এমন নয়।
আমার প্রিয় সন্তানের বাজার আছো, আল্লাহ পাক মানুষ মানে সৃজন করেছেন ইবাদতের জন্য, ঠিক না? এবার আমার মালিককে আপনি বলেন, ও মালিক, ও মনিব, তোমার ইবাদত কতদিন করা লাগবে? আপনি আপনার মালিককে বলেন, আপনি আপনার মনিবকে বলেন, মনিব তোমার ইবাদত কতদিন করব, কত সপ্তাহ করব, কত মাস করব, কত বৎসর করব? আল্লাহ পাক আপনার কথার জবাব দিয়ে বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। রে আমার গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত একদিন করলে হবে না, দুদিন করলে হবে না, এক সপ্তাহ করলে হবে না, এক মাস করলে হবে না, আমি আল্লাহ তাআলার ইবাদত তোমাকে মৃত্যু পর্যন্ত করা লাগবে। ইবাদত কতদিন করব বলেন? একেবারে মৃত্যু পর্যন্ত। কথা ঠিক কিনা? তাহলেই আমার মনিবকে, আমার মালিককে পাওয়া সম্ভব। এই মালিককে পাওয়ার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আয়াত দিয়েছেন। আজকে যে আয়াত তিলাওয়াত করেছি খুব গুরুত্বপূর্ণ আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যারা ইবাদত করে আমি মাওলার সাক্ষাৎ পেতে চাও, আমি আল্লাহর দিদার পেতে চাও, তাদের কাজ হচ্ছে দুইটা। কয়টা? এক নম্বর হচ্ছে আমলে সালেহ, তাদের ভালো কাজ করতে হবে। তাদের কি করতে হবে? ভালো কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। রে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহর যদি তুমি সাক্ষাৎ পেতে চাও, তুমি তোমার মনিবের যদি দিদার পাওয়ার আশা করো, তাহলে তোমার কাজ হবে দুইটা। নাম্বার ওয়ান কাজ হলো তোমাকে আমলে সালেহ করতে হবে, ভালো কাজ করতে হবে। রে পৃথিবীর মানুষেরা, তুমি যদি ভালো কাজ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এর ফসল তোমাকে দান করব জান্নাত। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমার দিদার পেতে চায়, আমার যারা সাক্ষাৎ পেতে চায়, তাদের কাজ কয়টা? দুইটা। সবাই বলেন কাজ কয়টা? দুইটা। নাম্বার ওয়ান কাজ হলো তাকে আমলে সালেহ করা লাগবে, তাকে ভালো কাজ করতে হবে। ভালো কাজের ভিতরে কি কাজটা ভালো বলেন তো?
আমরা এখানে যারা আছি, আমাদের ঈমান আছে না নাই? আমরা নিজেকে ঈমানদার বলে দাবি করি কিনা বলেন? আমরা নবীজির আশিক বলে নিজেকে দাবি করি কিনা বলেন? আমার পর্দার আড়ালে অবস্থানরত মা বোন যারা আছেন, তারাও যারা আলোচনা শুনছেন, শত শত হাজার হাজার মা বোন যারা আলোচনা শুনছেন, আপনিও নামাজ পড়েন, আপনিও কোরআন পড়েন, আপনিও ইবাদত করেন, লক্ষ্য একটাই থাকে যে আল্লাহকে পাবো। তাহলে আমাদের ভালো কাজের ভিতরে ঈমান আনার পরে সর্বোত্তম আল্লাহ তাআলা কোন কাজের নির্দেশ দিয়েছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। যারা আমার উপর ঈমান এনেছো, যারা কালিমা গ্রহণ করেছো, কালিমা পড়েছো মানে জান্নাতের আশা যারা করছো, তাদের নাম্বার ওয়ান প্রথম কাজ হলো তোমাকে নামাজ পড়া লাগবে। কথা ঠিক কিনা? আমার প্রিয় বাচ্চান, আমার মা, আমার যুবক ভাইরা, ঈমান এনেছি, নিজেকে ঈমানদার বলে দাবি করে, কিন্তু আমি নামাজ পড়ি না। আমার মনিবের কথা অমান্য করছি, আমি আমার মালিকের কথা অমান্য করছি, আমি গোলাম, আমার মালিকের গোলামের বাচ্চা গোলাম, আমি ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, রে আমার গোলাম, রে আমার গোলামের বাচ্চা গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃজন করার পিছনে আমি লক্ষ্য রেখেছি আমার ইবাদত করবে, আর ইবাদতের মাধ্যম সর্বশ্রেষ্ঠ মাধ্যম হলো নামাজ। কি নামাজ? আমার প্রিয় ভাইরা, আল্লাহর হাবিব বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। আর এক হাদিসে আছে, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল, নামাজ পড়ে না, সে কাফের হয়ে গেল। সে কি হয়ে গেল? ও মা প্রিয় ভাই, এবার আপনি নিজেকে ইমানদার বলে দাবি করেন, আপনার উপর প্রথম কাজ আপনার মনিব আপনাকে দিয়েছেন নামাজ পড়া লাগবে। নামাজ যদি না পড়ো তাহলে তুমি তোমার মনিবের কথা অমান্য করেছো, ঠিক কিনা? নামাজ পড়ো না, এই পৃথিবীতে তাকার তোমার অধিকার নাই, খাওয়ার অধিকার নাই। এবার আপনি ভাবতে পারেন, হুজুর আমি কষ্ট করে উপার্জন করি আর পরে খানা খাই। না প্রিয় ভাইরে, খানা আপনার, অনেক অনেক সৃষ্টজীবী কষ্ট করে, এরপরে খানা খায়। আমার মালিক আপনার মালিক, তিনি রহমান, তিনি রহিমের জন্য আপনাকে খানা খাওয়ায়। কথা বলেন ঠিক কিনা? সবচাইতে আপন হল আপনার মা। আপনি আপনার মার সঙ্গে যদি আপনি অন্যায় করেন, একের পর এক অন্যায় করতেই থাকেন, কথা যদি না শুনেন, আল্লাহর কসম আপনার মা আপনার প্রতি রাগ করবে, গুসা করবে, অভিমান করবে, ঠিক কিনা? তাহলে আরশের মালিক আল্লাহ পাক মার চাইতে বাবার চাইতে হাজার লক্ষ কোটি গুণ বেশি দয়ালু। আমার প্রভুর কথা অমান্য করার পরেও আমার আল্লাহ রাব্বুল আপনাকে খানা খাওয়ান, আপনাকে রিজিক দেন। তার মানে এটা নয় আপনি না প্রমাণ করে যাবেন, না প্রমাণ করে যাবেন, আমার আল্লাহ রাব্বুল আপনাকে ছেড়ে দিবে, ব্যাপারটা এমন নয়, ঠিক কিনা? এই জন্য প্রিয় আমার বাপজান যারা আছেন, আমার প্রিয় মা বোনেরা, আল্লাহর কসম করে বলছি আপনাকে, আল্লাহ পাক বলছেন তুমি যদি আমার সাক্ষাতের ইচ্ছা করো, আমার দিদার পাওয়ার ইচ্ছা করো, আমার জান্নাতে যদি যেতে চাও, তাহলে তোমাকে আমলে সালেহ করা লাগবে। ঈমান আনার পরেই প্রথম কাজ হচ্ছে নামাজ, ঠিক কিনা? আমার আল্লাহর হাবিব বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি, ঠিক কিনা? আস-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হচ্ছে আপনার মনিবের সঙ্গে, আমার মালিকের সঙ্গে কথা বলা। আমার প্রিয় ভাইরা রে, একটা ব্যক্তি যদি নামাজ পড়ে, এই নামাজের মাধ্যমে সে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। ব্যক্তি নামাজ পড়ে, ব্যক্তি কি করে? নামাজ পড়ে। ব্যক্তিটা মারা গেছে, নামাজ পড়ে ব্যক্তিটা কি করছে? মারা গেছে। মারা যাওয়ার পরে তাকে কবরে রাখা হচ্ছে। আচ্ছা, কবরে কয়টা প্রশ্ন করা হয় বলেন তো? আপনি জানেন তিনটা কবরে প্রশ্ন হবে, মোট পাঁচটা। কয়টা? একটা প্রশ্ন হবে প্র্যাকটিক্যাল প্রশ্ন। কি প্রশ্ন বলেন? সবাই জেনে রাখেন, নামাজ যে আপনি পড়েন না, আমার যুবক ভাই, আমার যুবতী কিছু বুড়ো আছে নামাজ পড়ে না, স্বামীও নামাজ পড়ে না, স্ত্রীও নামাজ পড়ে না, আছে না না? গাছ ভালো যার গোটা ভালো, গাই ভালো তার ঘি, বাপ ভালো যার পোলা ভালো, মা ভালো তার জি, ঠিক না?
এই বেয়াদব নামাজ পড়ে না, আরেক বেয়াদব সেও নামাজ পড়ে না। আর এই অবস্থায় যে সন্তানটা পৃথিবীর জমিনে ডেলিভারি হয়, এই সন্তানটা দশ বছর নয়, পনেরো বছর নয়, বিশ থেকে পঁচিশ বছরের মাথায় মার সঙ্গে দাখিয়ে দাখিয়ে কথা বলা শুরু করে, ঠিক না? বাবার চোখে চোখ রেখে কথা বলে। আমার প্রিয় বাপজান, এখানে যদি একটা আম গাছ লাগান, এখান থেকে কলার আশা করতে পারেন না, ঠিক না? আশা করতে পারেন? যদি এখানে কলা গাছ লাগান, জামের আশা করতে পারেন। আমার আল্লাহর হাবিব বলছেন, কোন ব্যক্তি যদি মাগরিবের নামাজ পড়ে আর এই অবস্থায় যে সন্তানটা গর্ভে যাবে, যে বাবা সন্তানটাকে গর্ভে দিবে আর যে মা সন্তানটাকে গর্ভে ধারণ করবে, আমার আল্লাহর হাবিব বলেছেন ওই সন্তানটা পৃথিবীর জমিনে আসার পরে কোনদিন মার দিকে চোখের দিকে চোখ রেখে, বাবার দিকে চোখে বাবার চোখের দিকে চোখ রেখে কোনদিন অন্যায়মূলক আচরণ করবে না। এটাই হচ্ছে আমার শ্রেষ্ঠ হাবিব বিশ্ব নবীর ঘোষণা। এজন্য প্রিয় মা বোনেরা, আমরা যারা নামাজ পড়ি না, এক হচ্ছে পৃথিবীতে আমি আমার সন্তানগুলোকে নষ্ট করছি, আমি আমার জীবনটাকে নষ্ট করছি। আর দুই নম্বর হলো, যখন আপনি কবরে যাবেন, যখন আপনি কোথায় যাবেন, কবরে যাওয়ার পর একটা প্র্যাকটিক্যাল প্রশ্ন থাকবে, প্র্যাকটিক্যাল প্রশ্ন। আমরা এখানে মুরব্বী বাপজান যারা আছেন, অনেক অনেকে আছেন, অনেকেরই কবরে আপনি রাখেন দিনের দশটায়, কথা ঠিক কিনা, অথবা বারোটায়, অথবা সকাল আটটায়, অথবা রাত আটটায়। প্রত্যেকটা কবরওয়ালার কবরের হালত থাকে সূর্য ডুবে যায়, ডুবে যায়। বলেন সুবহানাল্লাহ। কি বলছি কথাটা? প্রত্যেকটা ব্যক্তির কবরের হালত থাকে সূর্য ডুবে যায়, ডুবে যায়। রাতের বারোটা রাখলেও একই হালত, দিনের আটটায় রাখলেও একই কি হালত। যখন তাকে ফেরেশতারা প্রশ্ন করতে আসে, মার রব্বুকা, তোমার রবকে, তখন যে ব্যক্তিরা দুনিয়াতে নামাজ পড়তো সে ঘুম থেকে উঠবে, ওঠার পরে দেখবে সূর্যটা একদম লাল হয়ে গেছে। আমরা যারা নামাজ পড়ি আমাদের অনেক সময় এরকম হয়, যারা ক্ষেত কামারে কাজ করেন অথবা বিজনেস করেন অথবা চাকরি করেন, এমন একটা অবস্থা হয় মাঝে মধ্যে এরকম যে আসরের নামাজ পড়বো পড়বো পড়বো, আরেকটু কাজ করি, আরেকটু ব্যবসা করি, এমন একটা হালত হয়। কথা ঠিক কিনা? এমন একটা অবস্থা হয় যে সূর্য একেবারে ডুবে যাচ্ছে। পরে আমরা বলি, তো ফলায়া কাজ টাজ, তো ফলায়া ব্যবসা ব্যবসা, তো ফলায়া আমরা চাকরি, আগে নামাজ পড়ি। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা?
ফেরেশতারা যখন তাকে বলবে মান রব্বুকা, তোমার রবকে, তাকে বলবে, যখন এই প্রশ্নগুলা করবে, আল্লাহর কি মহিমা, পৃথিবীর জমিনে যারা নামাজ পড়তো তারা সাথে সাথে ফেরেশতাদেরকে বলবে, তুমি আমাকে কি প্রশ্ন করতে যাচ্ছ, প্রশ্নের জবাব পড়ে। আমি আগে নামাজ পড়ে সূর্য ডুবে যাচ্ছে, নামাজ পড়ার পরে তোমার কথার জবাব দিব। এবার ফেরেশতা একজন আরেকজনের সঙ্গে কানাঘুষা করে, রে ভাই ফেরেশতা, আমার ফেরেশতা, ফেরেশতা ভাই রে, এই ব্যক্তিকে যে প্রশ্ন করছি এই ব্যক্তি তো দেখা যায় নামাজি, ব্যক্তি তো জান্নাতি। এবার ফেরেশতারা বলবে, না না রফিক রে, ও আব্দুল হামিদ, এটা দুনিয়ার জগৎ না, এটা কবরের জগৎ শুরু হয়ে গেছে, এখানে নামাজ নাই। তুমি প্র্যাকটিক্যাল প্রশ্ন পাস করেছো, আমরা বুঝতে পেরেছি তুমি আল্লাহর জান্নাতের মালিক হয়ে যাবা। দেখছেন প্র্যাকটিক্যাল প্রশ্ন। হ্যাঁ, এখন যারা নামাজ পড়ি না তাদেরকে নামাজের দাওয়াত দিলে কয় নামাজ পড়ি না, কইছি ইমান ঠিক আছে। হ্যাঁ, কথা ঠিক কিনা? নামাজ পড়ি না যুবক ভাই, তোর ইমান ঠিক আছে, বাপজান তোমার ইমান ঠিক আছে, তোমার দাড়িটা পেকে গেছে, এরপরেও তুমি নামাজ পড়ো না। তুমি দৈনিক আল্লাহর কত হুকুম তুমি নষ্ট করো, শয়তান দেখে পর্যন্ত তোমাকে লজ্জা পায়। নামাজ তো বিএনপির নয়, নামাজ তো আওয়ামী লীগের নয়, নামাজ তো জামাত ইসলামের নয়। নামাজ আমি যে ইমানে নিচ্ছি, আমার ইমানে পাওয়ার নামাজ পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ইমানি দাবি নামাজ পড়তে হবে, আমার ইমানি দাবি আল্লাহকে নামাজ দিতে হবে, তাহলে আমার মাকাম মর্যাদা হবে জান্নাত, ঠিক কিনা? এবার যারা নামাজ পড়ে না তাদেরকে যখন ফেরেশতা বলবে মান রব্বুকা মা দিনুকা মান নাবিয়ুকা মান হাযার রাজুল, এই ব্যক্তিটাকে ও ঘুম থেকে উঠবে, ওটার পরে কোন দিক দিয়ে আসর গেছে আর কোন দিক দিয়ে ফজর গেছে, এই বেয়াদবের কিন্তু কোনো খবর নাই। কথা ঠিক আছে কিনা? কবরে যখন প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবকে, সে কোনোভাবেই বুঝবে না যে সূর্য ডুবে যাচ্ছে। প্র্যাকটিক্যাল প্রশ্নে কি পাস না ফেল? সবাই বলেন পাস না ফেল? আহ, নসিব খারাপ, ভাগ্য খারাপ হয়ে গেল। আমার প্রিয় মা বোনেরা, অপ্রিয় পর্দার অবস্থানরত মা, আমার প্রিয় বোন, তুমি নামাজ পড়ো না, আল্লাহর কসম করে বলছি, প্র্যাকটিক্যাল প্রশ্ন তুমি ফিল করে ফেলবা।
এবার ফেরেশতা বলবে, নে হাতি, হাতে লাঠি নে, জাহান্নামের মুগরাতে লো, কারণ ফিডানি তো শুরু করন লাগবো। এর ফিডানি একদিন নয়, দুদিন নয়, এর চিৎকারের কারণে কলিজা জাজরা হয়ে যাবে, এর চিৎকারের কারণে সাড়ে তিন হাত মাটি ফেটে যাবে, কিন্তু দুনিয়ার মানুষের কান পর্যন্ত এই বেয়াদবের আওয়াজ যাবে না। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, এক ব্যক্তি যদি নামাজ পড়ে, নামাজ ব্যক্তি যখন মারা যায়, ওই ব্যক্তির জন্য দুনিয়ার মাটি কান্না করতে থাকে। বলেন সুবহানাল্লাহ।